নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য এই সম্পূর্ণ নতুন ভিডিও। কী সেই ভিডিও বন্ধুরা? তোমরা অনেকেই কমেন্ট করো যে অনেকের প্রচুর প্রশ্ন থাকে, সেই জন্যই এই ভিডিও প্রচুর পরিমাণে তৈরি করি। তো আজকের ভিডিওর যে মেন টপিক সেটা হলো আইটিআই স্টুডেন্টদের এত সুযোগ সুবিধা কোথায়। তোমরা নিশ্চয়ই জানো আইটিআই স্টুডেন্টদের এই মুহূর্তে সুযোগ সুবিধা সবথেকে বেশি। এই মুহূর্তের কথা যদি আমি বলি, 2019-এর সুযোগ সুবিধা সরকারি চাকরিতে সবথেকে বেশি। কোথায় না সরকারি চাকরিতে, ঠিক আছে। আইটিআই স্টুডেন্টরা যদি মনে করে প্রাইভেটেও চাকরি করতে পারে, সরকারি চাকরিও করতে পারে, বা নিজে একটা বিজনেসও করতে পারে, বা সে অ্যাপ্রেন্টিসশিপও করতে পারে। তো এত কিছু সুযোগ সুবিধা রয়েছে আইটিআই স্টুডেন্টদের জন্য। একটা আইটিআই পাস আউট স্টুডেন্ট বা পাস আউট হওয়ার পর সে কী করতে পারে? সে করতে পারে, সে হায়ার এডুকেশান করতে পারে, মানে সে আইটিআই পাস করার পর সে ভোগলেট দিতে পারে, ভোগলেট দিয়ে সরাসরি ডিপ্লোমাতে ভর্তি হতে পারে, 2 ইয়ারের ডিপ্লোমাতে ভর্তি হতে পারে, ঠিক আছে। আর কি করতে পারে, সে 1 ইয়ারের অ্যাপ্রেন্টিসশিপ করতে পারে। কিছু কিছু জায়গায় অ্যাপ্রেন্টিসশিপ টু ইয়ারেরও হয়ে থাকে। তা 1961-র অ্যাক্ট অনুযায়ী অ্যাপ্রেন্টিসশিপ 1 বছরেরই হয়ে থাকে বেশিরভাগ, বিশেষ করে ওয়েল্ডারের ক্ষেত্রে 2 বছরের হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ যাদের 2 বছরের ট্রেড তাদের কিন্তু 1 বছরেরই হয়ে থাকে। আর কি করতে পারে, তারা প্রাইভেটে জব করতে পারে। আর একটা কি করতে পারে, তারা গভর্নমেন্ট সার্ভিস কিন্তু করতে পারে। এবার আছে এই সরকারি চাকরির বিষয়টা। আজকে ভিডিওর যে মেন টপিক, যে আইটিআই স্টুডেন্টদের এত সুযোগ সুবিধা কোথায়, মেনলি যে সুযোগ সুবিধা সেটা হচ্ছে সরকারি চাকরিতে, যার জন্য আইটিআই চাহিদা এই মুহূর্তে সবথেকে বেশি। কারণ কি? কারণ সরকারি প্রতিটা সেক্টরে আইটিআই স্টুডেন্ট নেওয়া হয়, প্রতিটা সেক্টরে, ঠিক আছে। সেই জন্যই ঠিক এই মুহূর্তে সরকারি চাকরির চাহিদাটা বা আইটিআই স্টুডেন্টদের জন্য যে সরকারি চাকরির চাহিদাটা সবথেকে বেশি। তো তারা কোথায় কোথায় চাকরি করতে পারে? সবার ফার্স্টেই যেটা বলবো সেটা হচ্ছে রেলওয়ে, ঠিক আছে। রেলওয়েতে তারা কাজ করতে পারে, ঠিক আছে। রেলওয়েতে প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট হয়। এই কিছুদিন আগে প্রায় 60,000 টেকনিশিয়ান আর প্রায় 30,000 এএলপি মানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট আইটিআইদের জন্য রিক্রুটমেন্ট হয়েছিল। সেখানে অ্যাপ্লাই করতে পেরেছিল আইটিআই, ডিপ্লোমা, বিটেক সবাই, ঠিক আছে। তো বেশিরভাগই যে টেকনিশিয়ান যেটা ছিল সেটা কিন্তু বেশিরভাগই ছিল আইটিআই স্টুডেন্টদের জন্য। রেলে আবার প্রায় 1,03,000 রিক্রুটমেন্ট হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি। সেখানেও যেই পোস্টগুলো আছে সেই পোস্টগুলো কিন্তু সম্পূর্ণ আইটিআই স্টুডেন্টদের জন্য। কিন্তু শুধুমাত্র কেন্দ্র সরকারের আগেরবারই ঘোষণা করেছিল যে রেলওয়ে গ্রুপ ডি যা যাবতীয় রিক্রুটমেন্ট হবে সেগুলো কিন্তু সব আইটিআই স্টুডেন্টদের জন্য থাকবে। কিন্তু কিসের জন্য যে তারা শুধুমাত্র মাধ্যমিক পাস বা আইটিআই দুটোই করে দিল, সেটা আমি তোমাদের ভিডিওয়ে বলবো না, সেটা বললে আলাদা ব্যাপার তৈরি হবে, সেই জন্য আমি বললাম না। এবং ওখানে তোমরা হয়তো খেয়াল করে দেখেছো যারা রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ করেছো, তারা দেখলে অবাক হবে। ওখানে পরিষ্কারভাবে চাইছে যে তুমি কি অ্যাপ্রেন্টিসশিপ পাস, ওখানে পরিষ্কার চাইছে তুমি কি অ্যাপ্রেন্টিসশিপ কোয়ালিফাই করেছো, তুমি কি অ্যাপ্রেন্টিসশিপ পাস আউট হয়েছো, বা তুমি কি আইটিআই পাস আউট হয়েছো। ওখানে কিন্তু পরিষ্কার একটা অপশান থাকছে এবং তুমি যদি সেই অপশানে ক্লিক করো তারপর তোমাকে আইটিআই এর সমস্ত ডিটেলস বা তুমি যদি অ্যাপ্রেন্টিসশিপ করে থাকো সেই অ্যাপ্রেন্টিসশিপের সমস্ত ডিটেলস ফিল আপ করতে হচ্ছে। তো সেখানে এরা কিন্তু একটা আদার্স বা আলাদা কিন্তু সুযোগ সুবিধা পাবে এই গ্রুপ ডির পরীক্ষার ক্ষেত্রে। তো এবার আসি রেলওয়ে সম্বন্ধে বললাম, এবার আসি ইন্ডিয়ান নেভি সম্বন্ধে। ইন্ডিয়ান নেভিতেও কিন্তু আইটিআই স্টুডেন্ট নেওয়া হয়, ঠিক আছে। এই কিছুদিন আগে আইটিআই স্টুডেন্ট ইন্ডিয়ান নেভিতে রিক্রুটমেন্ট করা হয়েছিল। এই কিছুদিন আগে প্রায় মার্চের দিকে একটা ফর্ম ফিল আপ চলছিল। ইন্ডিয়ান এয়ারফোর্সেও নেওয়া হয়, ইন্ডিয়ান আর্মিতেও নেওয়া হয়, ঠিক আছে। তবে বেশিরভাগ চাকরিতে কিন্তু বয়সটা খুবই কম একটা দেয়া থাকে, 25-এর মধ্যে বয়স হতে হবে, কারণ এই এই চাকরিগুলো তোমাদের করতে গেলে। রেলের জন্য একটু বয়সটা বেশি লাগে, কিন্তু ইন্ডিয়ান নেভি বা ইন্ডিয়ান এয়ারফোর্সে কিন্তু যে বয়সগুলো বা ইন্ডিয়ান আর্মিতে যে আইটিআই স্টুডেন্টদের নেওয়া হয় সেখানে কিন্তু বয়স খুবই কম দেওয়া হয়। এবার আসি প্রাইভেট সেক্টরে যেগুলো কাজ হয়, গভর্নমেন্টে আরও জায়গা আছে, আমি তোমাদেরকে সেটা বলছি এক ধার থেকে। ডিআরডিও, তোমরা ডিআরডিওর নাম নিশ্চয়ই শুনেছো। এই কিছুদিন আগে ডিআরডিও একটা ভারতের গর্ব করা কোম্পানি একটা বলা যায়, এবং এই ডিআরডিওতেও কিন্তু প্রচুর পরিমাণে কাজ হয়, প্রচুর পরিমাণে আইটিআই স্টুডেন্টদের নেওয়া হয়, ঠিক আছে। এরপর আসি আমি সেলের প্রতিটা জায়গাতে বা প্রতিটা কিছু কিছু স্টেটেতে সেলের যে সেক্টরগুলো আছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট হয়। যেমন সেল ইস্কো আছে, সেল ভিলাই আছে, সেল দুর্গাপুর আছে, এইসব জায়গাগুলো কিন্তু আছে। তো এই জায়গাগুলোতে কিন্তু সেলের প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট হয়। এরপর আসি গেল সম্বন্ধে, গেলেতেও প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট হয়। আর যদি বলি আমি যে প্রতিটা স্টেটের তোমরা ইলেকট্রিসিটি বোর্ড দেখে থাকবে, প্রতিটা স্টেটের ইলেকট্রিসিটি যে বোর্ডগুলো আছে সেই বোর্ডেতেও কিন্তু প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট হয়, ঠিক আছে। ডব্লিউবিএসসি টিসিএল এ হয়, ডব্লিউবিএসসি ডিসিএল এ হয়, ডব্লিউপিডিসিএল এ পর্যন্ত প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট হয়, ঠিক আছে। আর যেটা রয়েছে তোমরা প্রাইভেট সেক্টরে যে কোনো জায়গাতে অ্যাপ্লাই করতে পারো, এবং এখন তো প্রাইভেট সেক্টরে বিভিন্ন জায়গাতে নিয়ম হয়ে গেছে যে তোমাকে অ্যাপ্রেন্টিসশিপ করে থাকতে হবে। বিভিন্ন প্রাইভেট সেক্টরে তুমি তো ইন্টারভিউ দিতে গেলেই তোমাকে আগে জিজ্ঞাসা করা হবে তুমি কি অ্যাপ্রেন্টিসশিপ করেছো বা তোমার কি কোথাও কোনো এক্সপিরিয়েন্স আছে। এটা কিন্তু একদম কঠিন হলেও কিন্তু এটা বাস্তব, এটা তোমাদেরকে মেনে নিতে হবে, ঠিক আছে। এখন বিভিন্ন কোম্পানিতে কিন্তু ইন্টারভিউ দিতে গেলে তোমাকে আগে সবার প্রথমে জিজ্ঞাসা করবে তোমার কি অ্যাপ্রেন্টিসশিপ আছে, বা তুমি কি কোনো কোম্পানিতে তোমার কি কাজ করেছো, তোমার কি কোনো এক্সপিরিয়েন্স আছে। তুমি যদি পুরোপুরি ফ্রেশার হও তাহলে আলাদা ব্যাপার, যে তুমি এবছরই পাস আউট হয়েছো তাহলে আলাদা ব্যাপার, ঠিক আছে, তাহলে তোমার হয়তো অতটা কিছু জিজ্ঞাসা করবে না। বাট তুমি যদি 2 বছর থেকে 1 বছর যদি বাড়িতে বসে থাকো বা অন্য কোনো কিছুর জন্য প্রিপারেশান নাও, তারপরে যদি তুমি প্রাইভেটে জব করতে যাও, তোমায় কিন্তু এই পরিস্থিতির মুখোমুখি হতে হবে।
তো আজকের ভিডিওর যে মেন টপিক সেটা ছিল আইটিআই স্টুডেন্টদের জন্য এত সুযোগ সুবিধা ঠিক কোথায়, আমি তোমাদেরকে ঠিক বলে বোঝাতে পারলাম। আইটিআই ছেলেদের বা ছেলে বা মেয়েদের, একজন তো কমেন্ট করেছিল দাদা আপনি শুধু ছেলেদের কথাই বলেন, মেয়েদের কথা বলেন না। তো সেই জন্য বলছি আইটিআই ছেলে ও মেয়েদের সব জায়গাতেই কিন্তু সুযোগ সুবিধাটা রয়েছে, এবং মেয়েদের তো সুযোগ সুবিধা সবথেকে বেশি রয়েছে আইটিআই কলেজের চান্স পাওয়া থেকে শুরু করে সব জায়গাতে, তাদের একটা আলাদা পার্সেন্ট কোটা তো রয়েইছে। ফ্রেন্ড, আজকের ভিডিওটা ছিল এতটুকুই। যদি কারো ভালো লেগে থাকে তো তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেওয়া যে ঘন্টা রয়েছে ঘন্টাটা ক্লিক করো, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান সহজেই পেয়ে যাও, এবং অবশ্যই প্রচুর পরিমাণে লাইক করো। ওকে, thank you, ধন্যবাদ।